Subscribe Star Golpo আর বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না।
নিজেও এক সময় হকি খেলতেন তিনি। সুপারস্টার বা কিং খান পদবি না জুটলে নির্দ্বিধায় একজন হকি খেলোয়াড় হিসেবে ক্যারিয়ার শুরু করতেন, এমন কথাও বলেছেন অনেকবার। হকির প্রতি ভালোবাসা থেকেই চাকদে ইন্ডিয়াতে একজন মহিলা হকি দলের কোচ হিসেবে অভিনয় করা তার। নিশ্চয়ই বুঝে গিয়েছেন কার কথা বলছি? হ্যাঁ, বলিউড বাদশাহ shahrukh khan যে কতটা হকি ভক্ত তা ইতিমধ্যে সবারই জানা। এবার হকি নিয়ে নিজের আরেকটি ইচ্ছার কথা জানালেন তিনি। সম্প্রতি এক সাক্ষাৎকারে শাহরুখ বলেন, আব্রামের নাকি খেলাধুলোতেই বেশি আগ্রহ, ও নাকি ফুটবল খেলতে ভীষণ ভালোবাসে। আর আব্রাম তাইকোয়ান্ডো শিখছেন বলেও জানান শাহরুখ। পাশাপাশি কিং খানের আশা হয়তো একদিন আব্রাম দেশের হয়ে হকি খেলবে। বর্তমানে ছোট্ট আব্রাহামের বয়স মাত্র পাঁচ। যখনই শাহরুখ কেকেআরের জন্য মাঠে যান তখনই শাহরুখের সঙ্গী হয় ছোট্ট আব্রাম। মাঠে বাবার সঙ্গে ঘুরে বেড়াতে সে বেশ ভালোবাসে। তবে কি বাবার মতো আব্রামও হকি খেলায় মনোনিবেশ করবে তা অবশ্য সময়ই বলে দেবে। তো বন্ধুরা, আপনাদের কি মনে হয় আব্রামকে কি রূপালী পর্দায় না দেখে আমরা হকির মাঠে দেখতে পাবো? কমেন্ট করে জানিয়ে দিন।